হলে তার এক মাস দু মাস খুব বেশি হলে তারপরে পার্লামেন্ট ইলেকশন, তাতে একটা কর্মী সম্মেলন হচ্ছে, বুথ ভিত্তিক কর্মী সম্মেলন, সেখানে অর্ধেক লোক আসেনি। বুথের যাদের বুথ কমিটির লিস্টে আমাকে নাম দেওয়া হয়েছে তাদের মধ্যে অনেকে অনুপস্থিত। আমি জানি না যে উন্নয়নের দিক থেকে প্রতাপনগর অঞ্চলে গত আড়াই বছর আমি দেখছি যে আগে কি কাজ হয়েছে এবং গত আড়াই বছরে কি কি কাজ হয়েছে সেটা আপনারা নিজেরাও দেখছেন। ফোনগুলো সবাই বন্ধ করুন, ছবি তোলা কমপ্লিট হলে ফোনগুলো বন্ধ করে পকেটে ঢুকিয়ে দিন। গত আড়াই বছর আপনাদের প্রতাপনগরের প্রত্যেকটা জায়গায় কাজ হয়েছে। আপনারা কেউ বলতে পারবেন না যে রাস্তাঘাট হয়নি, জলের কাজ হয়নি। জলের কাজ হয়তো কমপ্লিট হয়নি, কিন্তু কমপ্লিট হলে প্রত্যেকের বাড়িতে বাড়িতে জল যাবে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ, আমাদের নয়। রাস্তাঘাট যার যেখানে যা সমস্যা ছিল আমাকে জানিয়েছিলেন, আমরা আস্তে আস্তে চেষ্টা করছি। একবারে আমি তো জাদুকর নই যে ম্যাজিক দেখিয়ে একবারে প্রতাপনগর অঞ্চলকে সোনায় মুড়িয়ে দেবো, সেটা আমার পক্ষে সম্ভব না। কিন্তু রাস্তাঘাট যা যা বলেছিলেন, পথশ্রী প্রকল্প থেকে শুরু করে রাস্তাশ্রী থেকে শুরু করে আমরা চেষ্টা করছি সমস্ত জায়গায় রাস্তাঘাট যাতে ঠিকঠাক হয় এবং কাজ ইতিমধ্যে অনেকগুলো কাজ হয়েছে, আগামী দিনেও হবে। পথশ্রী আমাদের এর পরের ফেজ আসছে, সেখানেও রাস্তাঘাটের স্কিম জমা দেওয়া হয়েছে। তো উন্নয়ন কোথাও কিন্তু থেমে নেই, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, আমাদের রাজ্য সরকারের কাজ চলছে, উন্নয়ন চলছে। কিন্তু আপনাদের নিজস্ব ফাজলামোর জন্য প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুথে এমন কিছু কিছু মানুষ আছে যারা কোনো দলেরই না, সকালে তৃণমূল, রাত্রে বিজেপি, দুপুরবেলা সিপিএম, এই সমস্ত কিছু লোকের জন্য আজকে আমাদের অঞ্চলের ক্ষতি হচ্ছে। এবং মানুষের সঙ্গে আপনারা কিন্তু যেই মানুষগুলো আপনাদেরকে ভোট দিয়েছে, যেই মানুষগুলো দেয়নি, আপনারা সবার মেম্বার। যে সমস্ত বুথে যেই সমস্ত মেম্বাররা আছেন তৃণমূল কংগ্রেসের, যারা আপনাকে ভোট দিয়েছে তাদেরও কাজ আপনার করার দায়িত্ব, যারা দেয়নি তাদেরও কাজ আপনার করার দায়িত্ব, সবার আপনি সদস্য। কিন্তু মানুষের সঙ্গে বেইমানি করা হচ্ছে, মানুষ ভোট দিচ্ছে কিন্তু আপনারা আপনাদের দায়িত্ব ঠিক মতো পালন করছেন না। আজকে পালন করছেন না বলেই অর্ধেক মানুষ আজকে এখানে আসেনি। একটা বুথভিত্তিক কর্মী সম্মেলন একটা ইলেকশনের আগে তার চেহারা এরকম হতে পারে না। এটা আপনাদের লজ্জা, প্রধান, উপপ্রধান এবং প্রত্যেকটা সদস্য যারা এখানে বসে আছে, যারা বড় বড় কথা বলে, ভাষণ দেয়, যাদেরকে যখন ডাকি বলে অঞ্চলের অবস্থা খুব ভালো, অঞ্চল একদম ঠিক আছে, কিন্তু আজকে লজ্জা, আমার মনে হয় আপনাদের সবার ছেড়ে দেওয়া উচিত। এবং আজকে আমি এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আমি এটা মুখ্যমন্ত্রীর সঙ্গেও কথা বলবো, পার্লামেন্ট ইলেকশনে প্রত্যেকটা বুথ ভিত্তিক আমরা রেজাল্ট দেখব। যেই বুথের রেজাল্ট দেখবো যে খারাপ আছে, যেই বুথের লিড হবে না, সেই বুথের বুথ সভাপতি এবং সদস্য তাদেরকে কিন্তু রিজাইন করাতে হবে। আমি নিজের দায়িত্ব নিয়ে বলছি, তাই সেই প্রধান, প্রধানকেও তাই, প্রধানকেও দায়িত্ব নিতে হবে। প্রধান মানে শুধু পঞ্চায়েতের কাজ করলে চলবে না, প্রধান মানে পুরো অঞ্চলটাকে দেখার দায়িত্ব তার। প্রধান থেকে শুরু করে সেই এবং যে মায়ের উপর ভরসা করেছে বিধান গত বিধানসভায়, পঞ্চায়েতে, তার আগে লোকসভায়, তাদের সঙ্গে বেইমানি করলে চলবে না, তাদেরকে পরিষেবা দিতে হবে। পরিষেবা দেওয়াটা আমাদের একমাত্র কাজ। তাদের কাছে যেতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে তাদের কাছে পৌঁছে দিতে হবে। শুধু বাড়ি বসে থাকবো আর পঞ্চায়েত অফিসে যাব, এই করে কিন্তু রাজনীতি চলবে না। বুথে বুথে ঘুরুন, মানুষের বাড়ি বাড়ি যান, মানুষকে গিয়ে জানান যে কি কি উন্নয়ন হয়েছে, কি কি উন্নয়নের উপর ভিত্তি করে তারা আগামী দিনে লোকসভায় ভোট দেবে, কেন বিজেপিকে দেবে না, কেন সিপিএম কে দেবে না, এটা মানুষকে বোঝান, এটা আপনাদের দায়িত্ব। দল থাকলে সব থাকবে, দল থাকলে রোজগার হবে, দল থাকলে সবকিছু হবে, কিন্তু দল না থাকলে কিচ্ছু হবে না। আপনি যদি সদস্য না থাকতে পারেন আগামী দিনে কিচ্ছু করতে পারবেন না। আজকে সদস্য আছে, প্রধান আছে, উপপ্রধান আছে, পঞ্চায়েত সমিতি আছে, পঞ্চায়েত অফিস আছে বলে সবকিছু চলছে। কি চলে না চলে সব খবর কিন্তু আমার কাছে থাকে। ভাই, তোমাকে ভিডিও করতে বারণ করলাম আমি, ভিডিও কেন করছো?
ভিডিও করতে বারণ করছে।
দল থাকলে রোজগার হবে, রোজগার কে কিভাবে কোথা থেকে করেন আমি সব জানি, আমার কাছে সব খবর আছে। হ্যাঁ, দলটা না থাকলে তো সেটা হবে না। তাই জন্য বলছি গ্রুপবাজি বন্ধ করুন, ভালোভাবে কাজ করুন যাতে লোকসভায় এই অঞ্চল থেকে লিড হয়। আপনার
ওহ্ লাভলি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এই ভিডিও ভাইরাল হয়েছে যেখানে বক্তব্য রাখতে শোনা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের এমএলএ লাভলি মৈত্র। যারা বুঝতে পারছেন না কে তিনি, তাদের জন্য ছবিটা একটু দেখাচ্ছি। ইনি লাভলি মৈত্র, ওনার স্বামী হচ্ছেন একজন পুলিশ অফিসার। তো উনি প্রতাপনগর বলে একটি জায়গাতে, ওই সোনারপুরের দিকে ওইদিকে তো ভাষণ দিচ্ছিলেন আর কি। ভাষণ দিচ্ছিলেন বলতে উনি একটা মানে কর্মী সভাতে গিয়েছিলেন, তো গিয়ে দেখছেন যে সব ফাঁকা, লোকজন নেই। তো ওনার মেজাজ একেবারে আউট হয়ে যায় আর কি, যে ভোটের আগে এরকম একটা হচ্ছে, এখানে লোক কোথায়, কেন লোক নেই? যারা আর কি পঞ্চায়েত প্রধান বা বুথের যারা আর কি দায়িত্বে রয়েছেন তাদের উপরে ঝাড় দিতে শুরু করেন কার্যত, এবং হুঁশিয়ারি দেন যে লোকসভার ভোটের একেবারে বুথ ভিত্তিক রেজাল্ট নিয়ে পর্যালোচনা হবে এবং যেখানে যেখানে দলের রেজাল্ট খারাপ হবে সেই সব বুথ বা সেই সব অঞ্চলের প্রধানদেরকে সরিয়ে দেওয়া হবে, তাদের উপরে কোপ হবে।
আমি কথা বলবো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির সঙ্গে, সব রিজাইন করে দেওয়া হবে, সব ছেঁটে দেওয়া হবে, হুঁশিয়ারি। মানে প্রত্যেক বুথে তৃণমূল কংগ্রেসকে লিড দিতে হবে। লিড দিতে না পারলে বুথের দায়িত্বে যিনি বা অঞ্চলের দায়িত্বে যিনি, তার চাকরি যাবে। হুঁশিয়ারি, ভোট করাতে হবে। তো মানুষ যদি ভোট না দেন তো কি করে লিড করবেন বেচারা? তাহলে মানে ওই ছাপ্পা রিগিং করতে হবে, জোর জুলুম করতে হবে, ভুয়ো ভোটার সেজে অন্যের ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে, বা কাউন্টিং এ কিছু একটা প্রভাব খাটাতে হবে, তবেই সব বুথে লিড হবে। তো কি করে সম্ভব যদি মানুষ ভোট না দেন কি করবেন বেচারারা? তাহলে কি বলতে চাইছেন যে যে কোনো মূল্যে লিড দিতে হবে, চুরি ছাপ্পা রিগিং, মানে যে কোনো মূল্যে দিতে হবে, তবেই তিনি প্রধান থাকবেন, তবেই তিনি বুথে থাকবেন, যে কোনো মূল্যে দিতে হবে। তাহলে আপনাদের নেত্রী যে বলেন যে সততার প্রতীক, নেত্রীকে আপনারা বলেন, তো সম্ভব সমস্ত বুথে এরকম করে লিড দেওয়া? এত কিছু করেও তো সব সব বুথে তো বিধানসভাতে তো জিততে পারেননি, সব এমএলএ সিটে তো জিততে পারেননি, আপনাদের নেত্রী হেরে গেছেন নন্দীগ্রামে। তাহলে তো ওখানে যাদের যাদের দায়িত্ব দেওয়ার দেওয়া ছিল তাদের সবারই তো চাকরি চলে যাওয়ার কথা ছিল, তাদের তো দেখছি পাশেই বেশ রয়েছেন। তো কি চাইছেন, কি প্রেসার ক্রিয়েট করতে চাইছেন? হ্যাঁ, যে কোনো মূল্যে লোকসভার ভোটে সব জেতাতেই হবে না, সবাইকে চাপ দিচ্ছেন, প্রত্যেকটা বুথের সভাপতি অমুক তমককে চাপ দিচ্ছেন যে যে কোনো মূল্যে জয় চাই। জানি না আবার আপনাদের উপরে চাপ আছে কিনা যে আপনার এলাকায় মাইনাস হয়ে গেলে আপনার চাকরি চলে যাবে, সেটাও জানি না। এরকম কোনো চাপ আছে হয়তো, সেই জন্য আপনি আবার চাপ দিচ্ছেন বুথে বুথে। কিন্তু এটা এটাই ফ্যাক্ট, এটাই ফ্যাক্ট, যে লোক হয়েছে এটাই ফ্যাক্ট, এর বেশি লোক হবে না। আপনি তো অভিনেত্রী শুনেছি, কিন্তু সেই মুখের সেই ইমেজ নেই যে আপনাকে দেখার জন্য ছুটে ছুটে লোক আসবে। আর আপনার যা কথা, আমি এরকম কথা কখনো শুনিনি আপনার। লাভলি মৈত্র, আমরা বলতাম ও লাভলি, কিন্তু এত ব্যাডলি জানতাম না বিষয়টা। মানে এত কর্কশ ভাবে যে কথাগুলো আপনি বললেন বা বলতে পারেন এইভাবে কথা ভাবিনি। দলের ছেলেরা মানে কি করে নাকি সব ইনকাম করেন তারও নাকি সব খবর আছে। আপনারা তো সমাজ সেবা করতে এসছেন, আপনার দলটা তো সমাজ সেবা। আপনাদের নেতৃত্ব বললেন দুদিন আগে তৃণমূল কংগ্রেস দিতে এসেছে, নিতে নয়।
আর আপনি জানেন কে কিভাবে সব করছেন টাকা পয়সা, আপনি দলকে বলেননি বা আপনি রোখেননি, বন্ধ করেননি বিষয়টাকে? হ্যাঁ, তাহলে তো আপনাদের দলের লোকেরা তো নিতে এসছেন, দিতে কোথায়? আপনি সব জানেন হচ্ছে, এবং আপনি নিজেও মানা করেননি, বারণ করেননি, শুধু একটুকু হুঁশিয়ারি দিলেন পরে বলে দেব। এটা আর কি যেটা বুঝলাম, এখনো জানি, সব জানি, কিছু বলছি না, পরে বলে দেবো, এরকম টাইপের একটা মানসিকতা। কিন্তু বলবো না যদি লিডটা দিতে পারো বুথে, মানে ভোটে জেতাতে পারলে সব ছাড়। এটা সততা। আপনি একজন পাবলিক ফিগার, অভিনেত্রী, মানুষ একটু অন্য চোখে দেখতেন, আপনার মুখ থেকে এরকম ভাষণ, যেমন ঝাড় তেমন বাঁশ। হুম, কি আবার বললেন যে ফাজলামো, মঞ্চে দাঁড়িয়ে বলছেন ফাজলামো, গোষ্ঠীবাজি হচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে বলে অনেক কথাই বলেছিলাম, আমি খানিকটা অংশ দেখালাম দর্শক। ফাজলামো হচ্ছে আপনাদের জন্য, কেন দল ভুগবে অমুক তমক বলে বেশ গরম গরম কথা বলেছেন লাভলি মৈত্র এমএলএ। সব গেছে, আমাদের ধারণাগুলো সব পাল্টে যাচ্ছে। আমি অনেকগুলো এরকম মানে শিল্পী জগতের, মানে সিনেমা গানের, মানে তাদের সম্পর্কে একটা সময় কিছু কিছু ধারণা ছিল, এখন সব মুখোশগুলো খুলে যাচ্ছে, এখন সব ধারণা আমাদের পাল্টে যাচ্ছে। সব কেমন, সব কেমন, বুথ কমিটিকে চাপ দেওয়া হচ্ছে যে কোনো মূল্যে লিড চাই, সব জানি কি করে কি করছো, দল থাকলে সব থাকবে, না হলে সব চলে যাবে। হুঁশিয়ারি দেওয়া বা ওই আর কি সমঝে দেওয়া। দর্শক কি বলবেন? কাউকে তো ভালো দেখছি না দর্শক, কাউকে তো ভালো দেখছি না, কাউকে ভালো দেখছি না। উনিও জানেন কিভাবে কি চুরি হয়, কিভাবে কি চুরি হয় উনিও জানেন, যা যা বুঝলাম। তো চুরি করা আর চুরি হচ্ছে দেখে সহ্য করা অন্য স্বার্থে, তো চুরির সমান হয়ে গেল, চুরির সমান হয়ে গেল। তাহলে ওরা কেন বলবেন না ওয়ান টু থ্রি ফোর বলে তৃণমূলের নাম ধরে কেন বলবেন না? কিন্তু এটাই ফ্যাক্ট, লোকজন হবে না আপনাদের ওখানে। আপনি একটা কাজ করতে পারতেন আপনার নেত্রীর মতো, স্কুলের ছেলে মেয়েদেরকে টিফিন দেওয়ার নাম করে কিছু একটা সরকারি কিছু সাহায্য দেবো অমুক তমুক বলে আনতে পারতেন। আপনার নেত্রী যেটা করেন, আপনাদের নেত্রী, সেটা অবশ্য আপনি পারবেন না, ওটা তো সরকারি প্রোগ্রাম বলে চালানোর চেষ্টা করেন, মানে ওই আর কি, ওইসব করে মঞ্চ ভরানো যায়। ভোট আদায়ও ওই যে চাপ দিয়ে বুথ থেকে নাহলে চাকরি থাকবে না, ভোটটা আদায় করানো যায়। কিন্তু মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া যেটা, সেটা আসবে না। মানুষ কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে আপনাদের সরকার থেকে, দলের উপর থেকে মানুষ কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছেন। ভোট হয়তো আপনারা আদায় করে ফেলছেন, লোকসভাতে যায় না কি হবে, তো মানুষের এরকমই চেহারা, মানুষ আসবে না, আসতে চান না আপনাদের মঞ্চে। কে এত ঢপবাজি শুনবেন বলুন তো? কে এত ঢপের কথা শুনবেন? সব আপনারা করছেন, সব কাজ হয়ে গেছে, আবার দেখা যাচ্ছে মানুষ দেখছে যে রাস্তাঘাটের হাল খারাপ, এদিকে বলছেন সব কাজ হয়ে গেছে, আপনি বলছেন, আবার নেত্রীও বলছেন। এসব ঢপের কথা, ঢপের কীর্তন কি দরকার মানুষের শোনার? কেন্দ্রের কিছু প্রজেক্টের টাকা পয়সা আসে, সেগুলো দিয়ে ঢাক বাজানোর চেষ্টা করেন। কি আছে আপনাদের? সব তো অবৈধ কাজকর্ম, সব অভিযোগ সামনে চলে আসে। একটা প্রকল্প ঘোষণা করেন, কিছুদিন যাই, তারপর সব লুটপাটের খবর চলে আসে, সব আত্মসাৎ হয়েছে। এই যে আবার দেখুন না, একুশে ফেব্রুয়ারি জব কার্ডের টাকা পেমেন্ট করবেন বলেছেন জব কার্ড হোল্ডারদের, এই টাকাও যে কত টাকা চলে যাবে ভুয়ো অ্যাকাউন্টের মাধ্যমে। দেখুন, জব কার্ড নিয়েই তো প্রশ্ন রয়েছে, ভুয়ো জব কার্ড নিয়ে, যেগুলো আইডেন্টিফাই করার কথা, আলাদা করার কথা, চোর ধরার কথা, সেগুলো করা হচ্ছে না, উনি ঘোষণা করে দিচ্ছেন। তো ওর মাধ্যমে তো টাকা পয়সা, সে তো সে তো ভুয়ো অ্যাকাউন্টের মাধ্যমে তো টাকা তো সব ভোগে চলে যাবে। তো কে আপনাদের কথা শুনতে আসবেন? এটা খুবই হাল, লোকজন নেই, গোষ্ঠীদ্বন্দ্ব অমক তমক বলে দলের কর্মীদেরকে ঝাড়ার চেষ্টা করছেন বটে, কিন্তু মানুষেরও স্বতঃস্ফূর্ত সাড়া নেই, স্বতঃস্ফূর্ত সাড়া নেই। ওই পুলিশ দিয়ে ভয় দেখিয়ে অমুক গোষ্ঠী তমক গোষ্ঠীকে দিয়ে স্বনির্ভর গোষ্ঠী অমুক আশা আশা এদেরকে সব আংবাং বলে নিয়ে আসা হয়, মানুষের সাড়া নেই। সঠিক করে ভোটটা শুধু একবার করান না, রেজাল্টটা বুঝে যাবেন। আর এমনি কারোরই চাকরি থাকবে না, কারণ হেরে গেলে সত্যি আপনি বলছেন যে চাকরি থাকবে না, তো দলটা হেরে গেলে তো কারোরই চাকরি থাকবে না, আপনারও থাকবে না, এমএলএ হয়ে গেছেন আর হয়তো হতে পারবে না, দলটাই থাকবে না। যদি একবার পাওয়ার থেকে চলে যায় দলটাই থাকবে থাকবে না। এখন তারপর আপনার অভিনয়টা কি হবে সেটাই আমাদের একটা বিরাট কৌতূহলের। অভিনয়ের জায়গাটাও আপনার কোনো থাকবে কিনা সেটাও ভাবছি এখন। দর্শক আহ কি বলবেন এই লাভলি মৈত্রর এই ভাষণ শুনে? আবার বলছেন কে ভিডিও করছে কেন? সত্যিই তো ভিডিও করছে কেন? সব জানা, যে কথাগুলো সব মানুষ তো জেনে ফেলছেন, রেকর্ড হয়ে যাচ্ছে, যে একটু একটু আড়াল করে ঝাড়বো কেন, আবার ভিডিও প্রকাশ আসবে কেন? সেই জন্য ভিডিও করছেন বলে মানা করছেন। আগে মোবাইল বন্ধ করতে বলেছিলেন, আবার ভিডিও করতে বারণ করছেন। গোপনে গোপনে ব্যাপার স্যাপার। দর্শক কি বলবেন লাভলির এই গোপন গোপন খেলা? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.